প্রতিনিয়ত কত যে ভাঙা গড়ার খেলা আমাদের সমাজে চলে, তা কিন্তু আমাদের নজরেরও বাইরে, হিসাবেরও বাইরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আমার এই পেজে স্বাগত জানাচ্ছি। আশা করি আমার প্রত্যেকটা ভিডিওর সাথে থাকবেন, আর সাথে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখে থাকেন। আমাদের সমাজে প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে কত সম্পর্ক যে ভাঙছে আর কত সম্পর্ক যে নতুনভাবে গড়ছে, তা কিন্তু আমাদের নজরের বাইরে। কত কত সম্পর্ক নতুনভাবে রূপ নিয়ে, কত সম্পর্ক যে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, নতুন সংসার সাজানোর স্বপ্ন দেখতেছে, আর কত মানুষ যে তাদের সংসার ভাঙার আক্ষেপে দিনটা দুঃখে দুঃখে মরতেছে, তাও কিন্তু আমাদের নজরের বাইরে। তাদের সংসার জীবন নতুনভাবে সাজানোর জন্য, নতুন জীবনে পদার্পণের জন্য আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আর কেউ কেউ প্রতিনিয়ত তার সংসার ভাঙার আক্ষেপে, তার সম্পর্ক ভাঙার আক্ষেপে নিজে নিজে অন্ধকারে দুঃখে মরছে। তার এই দুঃখ কষ্ট কিন্তু কেউ বুঝতেছে না, কেউ উপলব্ধি করতেছে না কিভাবে তার দিন যাচ্ছে বা তার কিভাবে এই সংসারটা টিকিয়ে রাখতে পারতো বা কী করতে পারতো। প্রতিনিয়ত আমরা কিন্তু আনন্দে মেতে থাকি ওই সম্পর্কগুলার মাঝখানে, যে সম্পর্কগুলা নতুনভাবে গড়ে উঠে। খাওয়া দাওয়া, আনন্দ, কত কিছু যে হই হুল্লাস করি আমরা নতুন সম্পর্ক গড়ার ক্ষেত্রে। কিন্তু যখন একটা সম্পর্ক ভেঙে যায় না, তখন শুধু ওর দায়ভার আমাদের পুরুষ বা নারী এই দুইজন মানুষই কিন্তু ভোগ করে। বাস্তব কথা কি জানেন? একটা সম্পর্ক যখন গড়তে যায় নতুনভাবে, নতুন সংসার যখন দুইজন মানুষ সুন্দর করে সাজাতে যায়, তখন কিন্তু হাজার হাজার মানুষ ওখানে কিন্তু উপস্থিত থাকে। তাদের আনন্দে আনন্দিত হয়, তাদের হাসিতে হাসে, খাওয়া দাওয়া, কত আনন্দ যে সবাই করে। কিন্তু দিন শেষে যদি একটা সম্পর্ক ভেঙে যায়, বা সেটা ছেলের দোষ হোক বা মেয়ের দোষ হোক বা পারিবারিক দোষ যেটাই হোক না, কিন্তু এই যে পরিবার, সমাজ, আমরা সবাই কেউ কিন্তু তাদের কষ্টে কিন্তু ভাগিদার হই না। তারা কেউ কখনো বুঝতেই চায় না সম্পর্ক কী কারণে ভেঙেছে বা কী দোষ ছিল বা কারণটা কী, কেউ কিন্তু কখনোই আমরা জানতে চাই না। যেভাবে আমরা সম্পর্কের শুরুতে সবাই একসাথে মিলিত হয়ে আনন্দ উল্লাস করি না, কিন্তু যখন একটা সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যায় না, সবাই একত্রিত হয়ে কেউ কিন্তু এটা মীমাংসা করি না। আমরা বা আমাদের সমাজ, আমরা কিন্তু প্রতিনিয়ত এই সম্পর্ক বা এই ভাঙাচোরা কী জন্য হয়েছে সেটাই কিন্তু প্রতিনিয়ত একে অপরকে দোষ দিতে থাকি। কেউ কিন্তু কখনো বুঝতেই চায় না একটা সুন্দর সম্পর্ক কী কারণে নষ্ট হচ্ছে। হয়তো আমরা চাইলে সবাই একসাথে মিলেমিশে সেই সম্পর্কগুলো সুন্দর করতে পারতাম, হয়তো একে অন্যকে বুঝাইতে পারতাম। দিন শেষে কিন্তু আমরা একে অপরেরই পরিপূরক, কিন্তু সেটা হয় না। দিন শেষে কিন্তু একে অন্যকে ব্লেম করতে করতে না একটা সুন্দর সম্পর্কের এন্ডিংটা কিন্তু খুব ভয়ঙ্কর হয়, কেউ কিন্তু আমরা বুঝতেই পারি না। অনেক সম্পর্কে দেখবেন দিন শেষে কিন্তু আফসোসে থাকে, দুইজনে কিন্তু আফসোস করে, কিন্তু অনেক অনেক সম্পর্কে দেখবেন কোনো দোষ না থাকার পরেও কিন্তু তারা দুজনেই সাফার করে। আবার এমন অনেক সম্পর্ক থাকে একজন দোষ করে অন্য করে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।